পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা দুহাত তুলে আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেসকে। সংখ্যালঘু বললেও ভুল, দ্বিতীয় সংখ্যাগুরু বলা যায়, কারণ মুসলিমদের সংখ্যালঘু বলাটা আজকের দিনে সবথেকে বড় বোকামি। মুসলিম সম্প্রদায় আর যাই হোক সংখ্যালঘু হতে পারে না। যদি মুসলিম সম্প্রদায়কে যদি সংখ্যালঘু বলা হয় তাহলে পার্সিরা কি, খ্রিশ্চানরা কি, জিউসরা কি? দ্বিতীয় বৃহত্তম সংখ্যা গুরু বলা যায় এদেরকে, মানে আফটার হিন্দু এদের পার্সেন্টেজ সব থেকে বেশি। সংখ্যালঘু ব্যাপারটা একটু মিসনর্মাল লাগে আমার। এবার সেখানে দাঁড়িয়ে কথাগুলো বলা হয়, তারা বারবার ভেবেছেন হয়তো তৃণমূল কংগ্রেস তাদের একান্ত আপন। সে একান্ত আপন লোকজন যখন এদের সাথে বগটুইয়ের মতো ঘটনা ঘটে, আনিস খানের মতো তাদের ঠেলে ফেলে দেওয়া হয়, ভোটের কাজে মুসলিম সম্প্রদায়ের মানুষকে তৃণমূল লাগায়, প্রয়োজন ফুললে তাদের ব্যবহার মানে ইউজ করে রাখা টিস্যু পেপারের মতো যখন ফেলে দেওয়া হয়, তৃণমূল করে এটা। তারপরেও তারা কেন দুহাত তুলে আশীর্বাদ করে আমি জানি না। সাচার কমিশনের রিপোর্ট ছিল, সাচার কমিশনের রিপোর্ট অনুযায়ী মুসলিমদের অবস্থা পশ্চিমবঙ্গে অত্যন্ত খারাপ। মানে মুখ্যমন্ত্রী বলেন না যে পশ্চিমবঙ্গে গুজরাট হতে দেবো না, গুজরাটে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা মানুষের পার ক্যাপিটা ইনকাম প্রায় দেড় লক্ষ টাকার ওপরে, পশ্চিমবঙ্গে সেটা তিরিশ হাজারের কাছাকাছি। সরকারি ক্ষেত্রে চাকরির অবস্থা পশ্চিমবঙ্গে একদম অবস্থা খারাপ এদের। তারপরেও কেন এরা তৃণমূলের সাথে থাকে এরাই বলতে পারবে।